দেখতে দেখতে রমজান কিন্তু চলে আসলো, কিন্তু রমজানের কোনো ভিডিও এখন পর্যন্ত শেয়ার করতে পারলাম না। আজকে খুব সুন্দর একটা ইফতারের আইটেম আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানিয়ে আপনি সবারই মন জয় করে ফেলতে পারবেন এবং যেটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। এর জন্য বেশি কিছু উপকরণেরও কিন্তু প্রয়োজন নেই, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো এই রেসিপি বানানোর জন্য প্রধান যে উপকরণ সেটা হচ্ছে লাগবে আলু। আমি এখানে আলু তিনটা নিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। নতুন আলু সাধারণত ছিলতে হয় না, কিন্তু আমি ছিলেই নিয়েছি। আপনারা চাইলে চামড়া সহই ব্যবহার করতে পারেন। এরপর আমি আলুগুলো কুচো কুচো করে নিলাম। আপনারা চাইলে এটা বটি অথবা চাকু দিয়ে করতে পারেন। আমি এই কাটার দিয়েই কেটে নিলাম। এগুলো করলে ঝুড়ি ঝুড়ি হয়, তবে হাতে একটু প্রবলেম হয়, আমারই হাত কেটে গিয়েছিল। আপনারা চাইলে বটি অথবা ছুরি দিয়ে সুন্দর করে করতে পারেন। আলু কিন্তু একটুখানি রেখে দিলেই এটা একটু কালার হয়ে যায়। তো পানিতে এটা ভালো করে ধুয়ে নিলাম। দেখুন কত সুন্দর নুডলসের মতো হয়েছে। ভালো করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে নিব। আলু ধুয়ে নেওয়ার পর কিন্তু এটা অনেকটা সতেজ লাগছে। এখানে প্রথমেই আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং দিয়ে দিব লবণ। তার সাথে দিব আদা রসুন জিরা বাটা। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ও তার সাথে আরেকটু দিয়েছি ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়াটা স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু একেবারে নেতিয়ে পড়েনি, মানে একটু একটু সতেজই আছে। তো এটাকে একটু বাইন্ডস ক্রিয়েট করার জন্য এর মধ্যে একটুখানি ময়দা ব্যবহার করতে হবে, তাছাড়া এগুলো তেলে দিলে ছেড়ে ছেড়ে যাবে। আমি কিন্তু অল্প একটু ময়দা ব্যবহার করেছি, বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। এরপরে আমি লাস্টে আরেকটু উপকরণ ব্যবহার করছি, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমি প্রথমে ব্যবহার করিনি, কারণ পেঁয়াজ পানি ছেড়ে দিয়ে নেতিয়ে যাবে, এই কারণে আমি পরে ব্যবহার করেছি, মানে ভাজার একটু আগে ব্যবহার করেছি। এরপরে আমি তেলটা গরম করে নিয়ে তার মধ্যে চ্যাপটা চ্যাপটা বড়ার মতো করে দিয়েছি। এটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই হিটে রাখতে হবে। দুই পায়াটি উল্টে উল্টে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। একদম একটা পার্ট হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টে দিতে হবে, তাছাড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এক পাশে হয়ে গেলে আমি এটা উল্টে দিয়েছি। আপনারা চাইলে অবশ্য আরেকটু অপেক্ষা করে তারপরে উল্টে দিতে পারেন। দেখতে যেমন সুন্দর লেগে লাগছে, এটা খেতেও হয়েছিল খুবই অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। আশা করি খারাপ লাগবে না, কারণ এটা ভালো লাগার মতোই রেসিপি। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। এই আলুর পকোড়াগুলো কিন্তু আপনি সবাইকেই খাওয়াতে পারবেন, ছোট বড়। তারপরে বাকি যেটুকু ছিল সেগুলো দিয়ে দিলাম। ভিডিওতে দেখতে যেরকম লাগছে তার চেয়েও বেশি খেতে সুন্দর হয়েছিল। মিডিয়াম থেকে হাই হিটে ভাজলে বাইরেটা খুবই মুচমুচে হয়, তবে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ ভেতর অবধি সিদ্ধ হতে হবে, যেহেতু আলু সিদ্ধ করা নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.